আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওতে আমরা জানবো নতুন QuadDivider অ্যাপস দিয়ে কিভাবে আঁকাবাঁকা জমি পরিমাপ ও সমান তিন ভাগে ভাগ বন্টন করতে হয়। তো চলুন শুরু করা যাক। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটির নাম QuadDivider। এটা আপনারা গুগল প্লে স্টোরে পাবেন। ওখান থেকে ইনস্টল করার পর আপনারা সাইন আপ করে নেবেন। এর সঙ্গে আরেকটি অ্যাপস লাগবে। এই যে অ্যাপসটি কিউডিপি ক্যাট, এটা এই যে জেএনএ ক্যাট অ্যাপসেরই মডিফাই ভার্সন। আমি প্রথমে এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এখানে কয়েকটি ডিএক্সএফ ফাইলের টেমপ্লেট রয়েছে। এখান থেকে যে কোনো একটি ডিএক্সএফ ফাইল ওপেন করব। এই ফাইলটা ওপেন করব, ডিএক্সএফ ফাইল ক্লিক করলাম। এখানে কয়েকটি টেমপ্লেট রয়েছিল, আমি এই একটি টেমপ্লেট রেখে বাকিগুলো টেমপ্লেট কেটে দিয়েছি এবং লেখাগুলো কেটে দিয়েছি। তা আপনারা একটি টেমপ্লেট রেখে বাকিগুলো টেমপ্লেট কেটে দেবেন এবং লেখাগুলো কেটে দেবেন। আমি এই একটি টেমপ্লেটে আমি জমি আগে থেকে ড্রয়িং করে রেখেছি, এজন্য যে ভিডিও যেন বড় না হয়। এখানে আপনারা ড্রয়িং করবেন। ড্রয়িং করার পর এখানে এই যে উপরে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে এই যে এখানে ক্লিক করবেন, এক্সপোর্ট পিডিএফ সেভ এজ এখানে ক্লিক করবেন। এরপর ক্লিক করবেন এই যে এখানে সেভ অ্যাজ TWG, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, এরকম আসবে ইন্টারফেস। এখান থেকে আপনারা ডিএক্সএফ ফাইলে আপনারা সেভ করে রাখবেন। তো এখানে কয়েকটি ডিএক্সএফ ফাইল রয়েছে, আপনারা যে কোনো একটি ডিএক্সএফ ফাইলে আপনারা সেভ করে রাখবেন। আমি এখানে একটিতে ক্লিক করলাম, এইরকম আসবে। আমি এখানে এই যে সেভ দেখতে পাচ্ছেন, তো এখানে এই যে আঁকাবাঁকা জমি আমি লিখে রেখেছি, আপনারা যে কোনো একটি নাম আপনাদের সুবিধার্থে লিখে রাখবেন। আমি আঁকাবাঁকা জমি লিখে রেখে এই সেভেতে ক্লিক করে আমি সেভ করে রেখেছি। তো আপনারা এভাবে যে কোনো একটি নাম দিয়ে আপনারা সেভেতে ক্লিক করে সেভ করে রাখবেন। এখন নতুন QuadDivider অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এখানে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। ডিজিটাল সার্ভে এখানে ক্লিক করব। এখানে এই যে ডিএক্সএফ এডিটর রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করব। ফাইলে ক্লিক করব। আমি ফাইলে যে আঁকাবাঁকা জমি লিখে সেভ করেছি, নিচের দিকে আসব। এই যে আমার আঁকাবাঁকা জমি এখানে লিখে সেভ করে রেখেছি, এখানে ক্লিক করব। এই যে ড্রয়িংটা ওপেন হইল, এটা জুম করে নেব। তো এখন এখানে যে পাশ থেকে চাইবো সে পাশ থেকে এখানে বন্টন করতে পারবো। তা আমি এ পাশ থেকে বন্টন করতে চাচ্ছি, পুরো পাশ থেকে এই জমিটাকে সমান তিন ভাগে বন্টন করব। তো এখানে কত শতাংশ জমি রয়েছে এবং বাহুর মান কত রয়েছে এটা দেখার জন্য আমরা এই বাহুতে টাচ করব। এরপর এখানে টাচ করব। এই যে দেখুন, এখানে বাহুর মানগুলো দেখাচ্ছে এবং এখানে কত মোট বর্গফুট রয়েছে এবং কত শতাংশ রয়েছে সেটাও এখানে দেখাচ্ছে। এই 22.75 শতাংশকে সমান তিন ভাগে বন্টন করব। 22.75 শতাংশকে সমান তিন ভাগ করলে প্রতি ভাগ আসে 7.58 শতাংশ করে।
ভাগ করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করব, পলিলাইন নেব, পলিলাইনে ক্লিক করব। এখানে একটা ক্লিক দেবো, এখানে একটা ক্লিক দেবো, এখানে একটা ক্লিক দেবো, এখানে একটা ক্লিক দেবো। উপরে এখানে ক্লিক দেব। এরপর এখানে পলিলাইনের উপরে ক্লিক দেব। আমাদের দরকার প্রতিভাগ 7.58%। এই লাল বিন্দুতে ক্লিক করে ধরে কমায়া বাড়াইয়া আমরা কাঙ্ক্ষিত সে ভাগটি নিয়ে আসব 7.58%। জুম করে নিব। জুম করে নিব। এই যে প্রথম ভাগটি হইল 7.58%। এবার দ্বিতীয় ভাগটি করব ঠিক একইভাবে একই নিয়মে প্লাস আইকনে ক্লিক করে পলিলাইন নেব। এখানে একটা ক্লিক দেবো, এখানে একটা ক্লিক দেবো, এখানে একটা ক্লিক দেবো, এখানে একটা ক্লিক দেবো। এই উপরে এখানে ক্লিক দেবো, পলিলাইনের উপর একটা ক্লিক দেবো। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করবেন। জুম করে নিব।
এই যে দ্বিতীয় ভাগটি হইল, এবার তৃতীয় ভাগটি ঠিক একইভাবে লাইন নেব। এই যে দেখুন তৃতীয় ভাগটি হইল 7.58%। এই দেখুন প্রথম ভাগটি 7.58%। এটার দেখুন এই যে কর্ণ এবং চারটি বাহুর মান আপনারা দেখতে পারবেন এভাবে। এই যেটা হলো দ্বিতীয় ভাগটি, দ্বিতীয় ভাগটি দেখুন শতাংশ 7.58%। এই যে তৃতীয় ভাগটিরও দেখুন 7.58% এবং চারটি বাহু এবং কর্ণের মানও দেখতে পারবেন। তো এইভাবে আপনারা আঁকাবাঁকা জমি এই নতুন QuadDivider অ্যাপস দিয়ে মাপ করতে পারবেন এবং ভাগ বন্টন করতে পারবেন যে কয় ভাগ আপনারা চাইবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।